নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। গীতার শপথ নিয়ে বলছি, সেপ্টেম্বর মাসে এই ৬টা বড় ভয়ঙ্কর ঘটনা তোমাদের জীবনে যে কোনো পরিস্থিতিতেই ঘটবেই। কারো বাপও এটা থামাতে পারবে না, কারণ সেপ্টেম্বর মাসে ৫১২ বছর পর ৩ গ্রহের বিরল সংযোগ হচ্ছে, শনি, রাহু আর মঙ্গল। এই তিনটি গ্রহ মিলে তোমাদের পুরো জীবন কেঁপে যাবে। বন্ধুরা, এমন ঘটনা ঘটবে যা তোমরা স্বপ্নেও কল্পনা করতে পারোনি। সেপ্টেম্বর মাসটা খুবই বিশেষ হতে যাচ্ছে, কারণ সেপ্টেম্বর মাসে গণেশ বিসর্জনও হবে, পিতৃপক্ষের বড় উৎসবও হবে, সাথে নবরাত্রিও এই মাসেই শুরু হচ্ছে। তাই বন্ধুরা, এই ৬টা বড় ভয়ঙ্কর ঘটনা তোমাদের জীবনে যে কোনো অবস্থাতেই ঘটবে। গৃহ নক্ষত্রগুলিও ঘোষণা দিয়েছে মহারানীর বিশেষ করুণা তোমাদের এই মাসে মিলবে। সাথে শনি আর রাহুও তোমার ওপর তির্যক নজর রাখছে। তাই বন্ধুরা, তোমার জীবন আর আগের মতো থাকবে না। লিখে রাখো, মাসের শুরু থেকে তোমার সামনে হৃদয় ভাঙা ঘটনা ঘটতে শুরু করবে, সাথে কিছু বড় অপ্রত্যাশিত সুখবরও আসছে। হ্যাঁ, ঠিক এমন খুশির খবর আসছে, এমন খবর শুনে যদি কেউ মৃতও থাকে সে আবার জীবিত হয়ে উঠবে। আমি এটা ফাঁক ফোকর বলছি না বন্ধু, কারণ যখন রাহু শনি মিলে যায় তখন জীবনে এত টাকা আসে যে মানুষ সামলাতে পারে না। চারদিকে সুখ সমৃদ্ধি আসবে, যার বিয়ে হয়নি তার বিয়ে হয়ে যাবে, সন্তানের আশায় যারা চিন্তিত তাদের সন্তান হবে, ব্যবসা আর চাকরি থেকে এত টাকা আসবে যে তুমি কল্পনাও করতে পারবে না বন্ধু। শুধু তোমাকে এই তিনটায় খেয়াল রাখতে হবে। আর সেই তিনটা কি, আজকের এই ভিডিওটা পুরোটা দেখে নাও, যাতে সেই মঙ্গল যা সব সময় তোমার উপর ভার হয়ে থাকে, যা তোমার জীবনে সুখ আসার আগেই ধ্বংস বয়ে আনে, সেই মঙ্গল থেকে তুমি বাঁচতে পারো। আর একটা ব্যাপার, তোমার নিজের যারা প্রতিবার তোমার খুশিতে বাধা দেয়, কখনো তন্ত্রমন্ত্র দিয়ে, কখনো কালো নজর দিয়ে, তাদের থেকে কিভাবে বাঁচবে? কারণ তোমার লুকোনো শত্রু, লুকোনো প্রতিপক্ষ অনেক আছে বন্ধু। তৃতীয়টা তোমার নিজের কিছু ভুল। সব তথ্য আমি দেব, আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, কারণ এই সেপ্টেম্বর মাস তোমার আগামী ৭ প্রজন্মের জীবন বদলে দেবে।
এটা নিশ্চিত বন্ধু। আর উৎসবগুলো এত ভালোভাবে কাটবে যে তুমি স্বপ্নেও ভাবনি। বন্ধু, প্রতিবার উৎসব আসে, প্রতিবার নবরাত্রি আসে, দীপাবলি আসে, প্রতিবার তোমার আশেপাশের মানুষরা, তোমার আত্মীয়রা অনেক খুশি হয়ে উৎসব পালন করে। কেউ নতুন গাড়ি কেনে, কেউ নতুন বাড়ি, কেউ বাড়িতে ফ্রিজ নিয়ে আসে, কেউ টিভি। কিন্তু তোমার ঘরে সবসময় বন্ধু দুঃখ, কষ্ট আর টাকার তাড়া থাকে। বন্ধু, এটা নিশ্চিত যে উৎসবের সময় তোমার ঘরে ঝগড়া হয়। এটাও নিশ্চিত, যখন উৎসব এলে তো বাড়িতে ঝগড়া শুরু হবে, বাচ্চাদের মুখ খারাপ হয়ে যাবে, আর বন্ধুদের মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাবে। কেন এমন হয়ে জানো? কারণ মঙ্গল গ্রহটা প্রতিবার তোমার আসন্ন সুখকে আগে থেকেই ম্লান করে দেয়, মানে বাধা দেয়।
আর তোমার শত্রুরা যারা তোমাকে এগিয়ে যেতে দেখতে চায় না, তাদের জন্য তোমার জীবন সবসময় পিছিয়ে যাচ্ছে। কিন্তু এইবারের উৎসবে বন্ধু, তোমার আশেপাশের সবাই শুধু তোমার জীবনের সুখেই চোখ রাখবে। হ্যাঁ বন্ধু, তুমি এবার তোমার জীবনেও খুব ভালোভাবে উৎসব পালন করবে। তুমিও করবে বড় বড় জিনিস কেনা বেচা, তোমার বাচ্চারাও ভালো কাপড় পরবে, এটা পাকা বন্ধু। কারণ এইবার বন্ধু তুমি ঠিক জায়গায় এসেছো, আর তুমি ঠিক ভিডিও খুলেছ, আর তুমি ঠিক তথ্য পাচ্ছ। কারণ এটা সেপ্টেম্বর মাস বন্ধু, বিশ্বাস করো আমি বেশি কিছু বলবো না। তোমার জীবনের ছোট ছোট আর বড় বড় যতই দুঃখ আছে সব শেষ হবে, এটা নিশ্চিত। কিন্তু সামনে যে সময় আসছে তাতে অনেক বড় বিপদও আসতে পারে। কারণ মঙ্গল বন্ধু বসে আছে, আমি শুরুতেই বলেছি ওর থেকে দূরে থাকতে হবে। আর এই সেপ্টেম্বর মাসের ৬টা বড় আমি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি। এখন মনোযোগ দিয়ে আমার কথা শুনো। প্রথম ভবিষ্যৎবাণী বন্ধুরা, ভালো করে শোনা। এই মাসে তোমাদের কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা সামলাতে হবে। যেমন রাতে হঠাৎ তোমার ঘুম ভেঙে যাবে, মাঝে মাঝে মনে হবে আমার বাড়িতে কিছু অদ্ভুত জিনিস ঘটছে, কিছু অদ্ভুত শক্তি, যেমন ভূত, প্রেত, আত্মা, পিশাচের মতো কিছু, এমনটাও অনুভব হতে পারে। তোমার মাথায় ভারাক্রান্ত ভাব থাকবে। তোমার বাড়ির ছোটরা বেশি শয়তানি করবে, বেশি জেদ ধরবে।
সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই মাসে তোমার অনেক স্ট্রেসও হতে পারে। কেন? কারণ বন্ধুরা, যেমন উৎসব আসে, পিতৃপক্ষ হোক বা নবরাত্রি, এই সময় আমাদের পৃথিবীতে নেতিবাচক শক্তিগুলো যেমন ভূত, প্রেত, পিশাচ ইত্যাদির প্রভাব বেড়ে যায় এবং তোমার ওপর এই প্রভাব সব সময়ের চেয়ে বেশি পড়ে। তাই এই সেপ্টেম্বর মাসে তোমাকে অনেক খারাপ কিছু সামলাতে হতে পারে। বন্ধুরা, এই নেতিবাচক শক্তির কারণে তোমার বাড়িতে অনেক বিপদ, অনেক বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। আমি এগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, কিন্তু আপাতত কি কি হতে পারে আমি বলেই দিচ্ছি। দেখো, যখন উৎসব আসে, যেমন পিতৃপক্ষ বা নবরাত্রি, এই সময়ে বন্ধু আমাদের পৃথিবীতে নেতিবাচক শক্তির উপস্থিতি থাকে, সাথে থাকে আমাদের কিছু পূর্বপুরুষও। তারা যখন যন্ত্রণায় থাকে, অর্থাৎ মুক্তি পায় না, তখন তারা আমাদের বিরক্ত করতে আসে। বন্ধু, এমন সময়ে আমাদের বাড়ির বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, ঝগড়া ঝামেলা শুরু হয়, আর বন্ধু বাড়িতে পরিবারের মধ্যেও মারামারি লেগে যায়, এমনকি একে অপরকে মারা ধরাও করা হয়, হাতাহাতি হয়, স্বামীর সঙ্গে ঝামেলা হয়, ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হয়, পরিস্থিতি এমন খারাপ হয়ে যায়, মাথায় চাপ থাকে, মাথা ভারী লাগে, কিছু না কিছু ভাবনা থাকতেই থাকে, রাতে ঘুম আসে না, স্বপ্নে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা যায়। এমনটা আপনার সঙ্গেও হতে পারে, আর হবেও। বন্ধুদের সঙ্গেও আগে এমন ঘটেছে, আমি জানি আপনার মধ্যে অনেকের সঙ্গেও আগে এমনই হয়েছে। হঠাৎ হাঁটতে হাঁটতে পা মোচড়ে যেতে পারে, হাঁটতে হাঁটতে পায়ে চোট লাগতে পারে, হাঁটতে হাঁটতে বন্ধুরা কোথাও পড়ে যেতে পারে, আপনার হাত ভেঙে যেতে পারে। বন্ধুরা, এই ধরনের অদ্ভুত ঘটনা আপনার সঙ্গেও ঘটতে পারে।
তুমি কোথাও যাচ্ছ, তোমার পায়ে কোনো কাঁটা পড়ে যায় আর তুমি পড়ে পড়ো, তোমার মাথায় আঘাত লাগে, তোমার পা ভেঙে যায়, তোমার হাতে আঘাত লাগে, এমন ঘটনা ঘটতে পারে। তখন বন্ধুদের সাহায্য নেওয়া খুব জরুরি। যদি তুমি এসব সমস্যা থেকে বাঁচার জন্য ব্যবস্থা না নাও, তাহলে বড় সমস্যায় পড়তে পারো। তুমি দেখেছ অনেক মানুষ বাথরুমে গোসল করতে করতে পিছলে পড়ে যায়, তাদের মাথায় আঘাত লাগে, কারোর মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এসব তখনই হয় যখন বাড়িতে নেতিবাচক শক্তি বা কারোর উপর প্রেতাত্মার প্রভাব থাকে।
আর এই মাসে এমন যোগ সবকিছু ঠিকঠাক হচ্ছে না, তাই এই সব ব্যাপার থেকে বের হওয়া খুব জরুরি। আপনার মধ্যে অনেকেই হয়তো এই সব কিছু বিশ্বাস করেন না, কিন্তু যখন এসব ঘটে তখন সবাই, এমনকি যারা বিজ্ঞান বিশ্বাস করে তারাও এসব কিছু মেনে নিতে বাধ্য হয়। হঠাৎ করে বাড়িতে কোথাও আগুন লেগে যেতে পারে, হঠাৎ করে বাড়ির ভালো কোনো ফ্রিজ, ওয়াশিং মেশিন বা পাখা নষ্ট হয়ে যেতে পারে, হঠাৎ করে খরচ এসে পড়ে সামনে, গাড়ি থাকলে গাড়িটা নষ্ট হয়ে যায়, বাড়ির কোথাও কোনো ক্ষতি হয়, গাড়ি বা দেওয়ালে কোনো সমস্যা হয়। এসব ঘটনা হলে এসব থেকে কিভাবে বাঁচা যায় এসবই জানতে হবে। কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে দাও। দেখো বন্ধু, তোমরা ভিডিওটা লাইক করো না, কিন্তু এই সেপ্টেম্বর মাসের বড় ভবিষ্যৎবাণী আমি এই ভিডিওতে দিচ্ছি, তাই ভিডিওটা অবশ্যই লাইক করো। ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যিকারের শনিদেবের নামে জয় শনিদেব লিখতে ভুল করো না। বিশ্বাস করো, সেপ্টেম্বর মাসে তোমার জীবনে তিনটে বড় সুখ আসবে। আর যদি তোমার জীবনে এমন কিছু হচ্ছে যা আমি বলেছি, তো কমেন্ট করে আমাকে জানিও, আমি ওখানেও তোমার সমস্যা ভালো করে শুনে সমাধান বলবো। বন্ধুরা, এবার ভালো করে শোনো। তুমি এই মাসের শুরুতেই যখন এই ভিডিওটা দেখবে সেই দিন অথবা 1 থেকে 2 দিনের মধ্যে এই উপায়টা করতেই হবে। কি করতে হবে? তোমার বাড়ি ভালো করে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, বাড়িটা যতটা সম্ভব ভালো করে পরিষ্কার করো। দেখো, তোমার বাড়িতে যদি কোনো আলমারি থাকে, তার পেছনেও অনেক কিছু পড়ে থাকতে পারে। বাড়ির পালং বা বিছানার নিচেও অনেক কিছু জমে থাকতে পারে। বাড়ির কোনো ঘর আছে যার ওপর তোমার সব কিছু জমিয়ে রাখে, ওখানেও ঝুড়ি থাকবে। ঘরের আশেপাশে দেখো, ওখানেও ঝুড়ি থাকতে পারে। তোমাকে তোমার বাড়ির প্রতিটা কোণা ভালো করে পরিষ্কার করতে হবে। ঘরের প্রতিটা কোণায় মুছতে হবে, গঙ্গা জলের ছিটা দিতে হবে, গুগুল লবণের ধূপ জ্বালাতে হবে, কাপড়ের ধোঁয়া দিতে হবে, লবঙ্গের ধোঁয়া দিতে হবে। এতে তোমার বাড়ির সব নেতিবাচক শক্তি বাইরে চলে যাবে, বাড়ির সব নেতিবাচক শক্তি দূর হবে, খারাপ শক্তি বাড়ির বাইরে চলে যাবে। তাহলে তোমার বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করবে। নবরাত্রির দিনে তোমার বাড়িতে মা দুর্গা আসবে।
তোমাকে কোনোভাবেই খারাপ জিনিস থেকে ডরানোর দরকার আর থাকবে না। রাতে তোমার ভালো ঘুম হবে।
তোমার সব কাজ হবে। এই মাসে তুমি যে আনন্দ পাবে সেটা বন্ধুদের সঙ্গেও ভাগ করতে পারবে। সব কিছুর উন্নতি হবে। কোনো সমস্যাকে ভয় পাওয়ার আর দরকার নেই। ভূত প্রেত পিশাচ কেউ তোমাকে বিরক্ত করতে পারবে না। তাই এই কাজটা অবশ্যই করো। আমি উপায়টা বলেছি, শুধু একটা ছোট্ট উপায় ছিল, সেটা হলো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। দেবী দেবতার জন্য একটা উপায় আছে, সেটার ভিডিও আমি শেষে দেখাবো। সেটা পুরো মাসের জন্য একটাই উপায় থাকবে, সেটা অবশ্যই করতে হবে, নিশ্চিত করতে হবে। এখন আপাতত অন্য কথা, চলুন ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলি। দেখো বন্ধুরা, এই মাসে পিতৃপক্ষ আসছে, তাই রাতে তোমাদের অদ্ভুত স্বপ্ন আসতে পারে। রাতে বন্ধুরা তোমরা পরীক্ষার স্বপ্ন দেখতে পারো। এটা ইঙ্গিত যে তোমাদের পূর্বপুরুষ তোমাদের কোনো বার্তা দিতে চাইছেন, কেউ তোমাকে বার্তা দিতে চাইছেন। তোমাদের পূর্বপুরুষ তাদের জন্য শ্রাদ্ধের অপেক্ষায় রয়েছেন, এমন ইঙ্গিত আসে। তাই তোমাদের তাদের শ্রাদ্ধ করতে হবে, তাদের তর্পণ করতে হবে এবং দান পুণ্য করতে হবে। বন্ধুরা, সঙ্গে সঙ্গে স্বপ্নে তোমরা মৃত পরিবারের সদস্যদেরও দেখতে পাবে। বন্ধুরা, কেউ কেউ মারা গেছে হয়তো, তারা দেখাও যেতে পারে। বন্ধুরা, তারা সরাসরি কথা বলে না, তোমার পূর্বপুরুষরা সরাসরি কথা বলে না, কিন্তু পানি, খাবার বা কোনো সংকেত দিয়ে তোমার সামনে তাদের ইচ্ছা প্রকাশ করে। রাতের বেলা কোনো নদী বা পুকুর দেখা গেলে সেটাই একটা সংকেত। রাতের বেলা হঠাৎ করে কুকুর জোরে জোরে ভুগতে শুরু করলে বুঝে নিও এটা রাহু ও কেতুর খেলা হতে পারে। তো এটা একটা সংকেত বন্ধুদের, কোনো অদৃশ্য শক্তি তোমার আশেপাশে ঘুরে বেড়াতে পারে। এখন বন্ধুরা, পরের ভবিষ্যৎবাণী মনোযোগ দিয়ে শোনো। এই সেপ্টেম্বর মাসে তোমাকে বন্ধুরা প্রতিটা ব্যাপারে অধিক পরিশ্রম করতে হবে, সব কিছুর জন্যই। ধরো তোমার কাছে টাকা উপার্জনের একটা সুযোগ এসেছে, কিন্তু সেই সুযোগটা তুমি হালকাভাবে চলে যেতে দেবে না। তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। কোনো কাজ একবারে সঠিকভাবে হতে নাও পারে, তাই 2-3 বার চেষ্টা করতেই হবে। কিন্তু বিশ্বাস করো, সেই কাজ তোমাকে অনেক বেশি অর্থ দেবে, অনেক বেশি টাকা আসবে। বন্ধু, তুমি এত টাকা উপার্জন করবে যে তোমার আগামী জীবনও অনেক ভালো হয়ে যাবে। তাই যদি কোনো কাজে পরিশ্রম করতে হয়, পিছপা হওয়া যাবে না, পরিশ্রমের কাজ আগে করো।
বন্ধু, তুমি ধীরে ধীরে আলসেমি ছড়াচ্ছে, তুমি বেশি পরিশ্রম করছো না, কিন্তু এখনই শুরু করো পরিশ্রম করা। এই মাস যত মেহনত করবে তত টাকা পাবে, এটা নিশ্চিত। এখন পরের ভবিষ্যৎবাণী, এই মাস তোমার জীবনে কোনো না কোনো একটা মেয়ে আসতে পারে। হ্যাঁ, কোনো মেয়ে আসতে পারে। যদি তুমি ছেলে হও তাহলে তোমার জীবনে কোনো মেয়ে আসতে পারে, আর যদি তুমি মেয়ে হও তারপরেও তোমার জীবনে কোনো মেয়ে আসতে পারে। বন্ধু, আর এই মেয়ে যেমনই তোমার জীবনে আসবে, হয়তো বন্ধু হয়ে আসবে, হয়তো কোনো আত্মীয়ের মতো আসবে, হয়তো কোনো প্রতিবেশীর মতো আসবে। এই মেয়েটা আপনার জীবনে এমন একজন হিসেবে আসতে পারে। এই মেয়েটার বয়স হবে প্রায় 25 থেকে 35 বছরের মধ্যে, 25 থেকে 35 বছরের মধ্যেই এই মেয়েটার বয়স হবে। আর এই মেয়েটা যখনই আপনার জীবনে আসবে তখন আপনার জীবনে ধ্বংস শুরু হয়ে যাবে, আপনার জীবনে বড় বড় বিপদ আসতে থাকবে।
মোট কথা, এই মেয়েটা যখন আপনার জীবনে আসবে তখন আপনার গ্রহ নক্ষত্র সব শেষ হয়ে যাবে। আপনার সমস্ত ভালো কাজ ধীরে ধীরে নষ্ট হতে শুরু করবে। এই মেয়েটার শক্তি আপনার জন্য খুবই ক্ষতিকর। বন্ধুরা, এই মেয়েটার এমন শক্তি আছে যা আপনার বাড়ির লক্ষ্মীকে খেয়ে ফেলতে পারে, আপনার বাড়ির দেবীকে, দেবতাদের করুণাও দূর করে দিতে পারে। আপনার যে ভালো আভা বা শক্তির ক্ষেত্র আছে, যা দিয়ে আপনি টাকা উপার্জন করেন, যেটা আপনাকে ভালো এনার্জি দেয়, সেটাও এটা নষ্ট করতে পারে। তাই এই মাসে আপনাকে কোনো নতুন মহিলার সঙ্গে সম্পর্ক গড়তে হবে না, কোনো মহিলার সঙ্গে বন্ধুত্বও রাখতে হবে না, এমনকি কাউকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। এই কথাটা মনোযোগ দিয়ে রাখবেন। ওই মহিলার কিছু সংকেত বলি। সে দেখতে হয়তো ভালো লাগবে, একটু সুন্দরও হতে পারে, আর কথা বলার ধরনও বেশ ভালো হতে পারে। কথা বলার মাধ্যমে সে আপনাকে নিজের নিয়ন্ত্রণে আনতে চাইবে, করতে পারে, বা আবার তার ভাষাই তোমার হৃদয় নিজের কাবুতে নিতে পারে। এমন একজন নারী আছে বন্ধু, কিন্তু এর থেকে দূরে থাকতে হবে, কারণ সে যেমনই আসবে তোমার ঘরে ঝগড়া শুরু হবে, তর্ক বিতর্ক হবে, তোমাদের সম্পর্ক নষ্ট হতে থাকবে, এমন সব সমস্যা শুরু হবে। তো বন্ধু, এর থেকে দূরত্ব বজায় রেখো, কারণ এর আগমনে তোমার ঘরের প্রতিটি ভালো কাজ নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তেই লক্ষ্মী চলে যাবে, ঘরে যে সুখ শান্তি আসার কথা ছিল তা চলে যাবে। তাই এই নারীর পা তোমার বাড়িতে কখনো দুও না, যতটা সম্ভব তার থেকে দূরে থাকো। এই কথাটা মনে রাখবে।
সাথে সাথে যতটা সম্ভব মেয়েদের থেকে দূরে থাকবেন এই মাসে। সম্ভব হলে শুধু পরিচিত মানুষদের সঙ্গে কথা বলুন, নতুন কারোর সঙ্গে বেশি সম্পর্ক বাড়াবেন না। যদি কোনো আত্মীয় বাড়িতে আসতে চায়, চেষ্টা করুন যেন তারা না আসতে পারে, কারণ এই মাসে আপনার বাড়িতে লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। আর যদি কোনো খারাপ চরিত্রের মানুষ বা মেয়েটি আসে, তাহলে সে আপনার বাড়ির সব লক্ষ্মীকে নিষ্ক্রিয় করে দেবে। এখন পরের ভবিষ্যৎবাণী ভালো করে শুনুন। এই মাসে চোট লাগার দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেশি। বন্ধুদের জন্য বলছি, আমি ভয় দেখাচ্ছি না, কিন্তু সম্ভাবনা আছে। যেমন আমি আগে বলেছি, বন্ধুদের দুর্ঘটনা তো ঘটতেই পারে, তাই এসব থেকে দূরে থাকা জরুরি। যেখানে যাও দুর্ঘটনাপ্রবণ জায়গায়, যেমন নদী, পুকুর, ঝর্ণা, এসব জায়গার থেকে দূরে থাকো। যেখানে উঁচুতে উঠছ সেখানেও সাবধান হও। পাহাড়ে যেও তো সতর্ক থাকো। সম্ভব হলে এমন দুর্ঘটনাপ্রবণ জায়গায় যেও না। কোনো ঝুঁকিপূর্ণ কাজ করছো তাহলে আরও সাবধান হও। দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে বন্ধু, কারণ পিতৃপক্ষ চলছে। তাই বন্ধুরা, এমন দুর্ঘটনার জায়গা থেকে দূরে থাকো। নদী, নালা, পুকুর এসব থেকে দূরে থাকো। সাঁতার কাটা যাবে না। গাড়ি চালাবার সময় পুরো মনোযোগ দিয়ে চালাতে হবে। যদি হাইওয়েতে যাতায়াত করতে হয় তাহলে অবশ্যই সুরক্ষার নিয়ম মেনে চলতে হবে এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে হবে। এই কথাগুলো মাথায় রাখতে হবে। বন্ধুরা, এখন আর একটা ব্যাপারে কথা বলছি। দেখো, এই মাসে অর্থলাভের ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে, অর্থাৎ এই মাসে তুমি অনেক টাকা উপার্জন করবে, এটা নিশ্চিত। তবে একটা কথা মনে রেখো, যেই সুযোগই আসুক সেটাকে পুরোপুরি কাজে লাগাতে হবে।
তো বন্ধুদের সাথে নিজের বানিয়ে ফেলো। কেউ যদি বলে এখানে থেকে টাকা আসছে তাহলে ওখানে কাজ করো, ওখানে পুরো মন দিয়ে বন্ধুদের সাথে পরিশ্রম করো। তাই বন্ধুদের কাছ থেকে পিছনে হটো না, পরিশ্রম থেকে পিছনে হটো না। হঠাৎ করেই কোনো টাকা আসতে পারে বন্ধুদের। তাই তোমার মনের অবস্থান অ্যাক্টিভ রাখো, কারণ তুমি সবসময় পিছিয়ে পড়ো আর পৃথিবী এগিয়ে চলে যায়। কিন্তু এবার তোমার মনের অবস্থান অ্যাক্টিভ রাখো যাতে তুমি সবসময় এগিয়ে থাকো, সবচেয়ে এগিয়ে থাকো, আর সেই জিনিস তোমাকে পাওয়া যাবে। যদি তুমি চাকরির সন্ধানে থাকো বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাও,
তাহলে এই মাসে করবে কমপক্ষে 20 তারিখ বা 21 তারিখ পর্যন্ত কোনো নতুন কাজ শুরু করো না। তুমি নবরাত্রির দিনগুলিতে শুরু করতে পারো, কিন্তু পিতৃপক্ষের আগে কোনো নতুন কাজ শুরু করো না। পরে করবে, মাসের শেষে করতে পারো, কিন্তু এই মাসের শুরুতে এবং মাঝামাঝি কোনো নতুন কাজ শুরু করো না। আর বন্ধুদের বিবাহিত যারা আছেন তারা অনেক সাবধান থাকো, কারণ এই মাসে এমন ঝগড়া হতে পারে যা তোমাদের সম্পর্ক চিরতরে ভেঙে দিতে পারে। হ্যাঁ, এটা সত্যি, এমন এই জীবনে এমন ঘটনা ঘটতে পারে যার কারণে সম্পর্ক চিরতরে ভেঙে যেতে পারে। বন্ধুরা, ছোটখাটো কথা নিয়েই পরিবারে বা স্বামী স্ত্রীর মধ্যে বড় ঝগড়া শুরু হতে পারে। আর এই রাগ, এই ঝগড়া কখনো কখনো কয়েক সেকেন্ডের জন্য হয়, কিন্তু তা আমাদের জীবনে এত বড় ধ্বংসযজ্ঞ করতে পারে। এই ঝগড়া হয়তো মাত্র কয়েক সেকেন্ডের জন্যই হয়, কিন্তু বড় ধ্বংসস্তূপ রেখে চলে যায়। কেউ কখনো আত্মহত্যা করে ফেলে, কেউ কারো ক্ষতি করে, কেউ নিজের মূল্যবান কোনো জিনিস নষ্ট করে ফেলে, আর পরে অনেক দুঃখ পায়। ধরুন তোমার খুব রাগ লাগলো, রাগে তুমি ঘরের টিভিটা ভেঙে ফেললে, কিন্তু যখন রাগ কমলো তখন বুঝতে পারলে টিভিটা অনেক দামি ছিল, আর যদি আবার টিভি কিনতে দাও অনেক খরচ হবে। কাশ ওই রাগের সময় একটু ধীর হয়ে যেতাম, রাগে নিজের মন নিয়ন্ত্রণ করতে পারতাম, তাহলে আজকে আমাকে টিভিটা আবার কিনতে হতো না। ধরো এমনটাই যদি কোনো মানুষের সাথে করো, রাগ লাগলো, নিজের উপর আঘাত করলে, আর যখন রাগ শান্ত হলো বুঝলে সেই ব্যথাটা চিরকাল থাকবে। অন্য কাউকে ক্ষতি করে ফেললে ধরো তাই, নিজের জীবন সঙ্গীকে ক্ষতি করলে চলবে না। রাগে এসে চড় মেরে দিলে বা আঘাত করলে সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যাবে, আর সেই আঘাত তোমাকে সবসময় কষ্ট দেবে। তাই রাগে কোনো ব্যাপারেও ঝাঁপিয়ে পড়ো না, এটা ভালো করে মনে রাখবে। তো বন্ধুরা, যাবার আগে আমি তোমাদের 20টা বড় কাজের ব্যাপার বলছি, ভালো করে শুনবে, এক এক করে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই মাসের, মন দিয়ে শোনো, আর শেষে একটা উপায়ও বলবো। তাই বন্ধুরা তাড়াহুড়ো না করে ভালো করে শোনো। প্রথমটায় বড় ধনলাভের সম্ভাবনা আছে।
মাসের শুরুতেই শুক্রগ্রহের দৃষ্টি হঠাৎ করে ধনলাভের ইঙ্গিত দিচ্ছে। মনে হবে যেন পড়ে থাকা সিকি নিজেই আপনার দরজায় এসে পড়বে। আরেকটা কথা, নিজের থেকে প্রতারণার ঝুঁকি আছে। চন্দ্র এবং রাহুর সংযোগ বলছে যে কোনো ঘনিষ্ঠ আত্মীয় আপনাকে ঠকাতে পারে। তৃতীয়টা, বন্ধুদের কথা। এই মাসে আপনার আটকে থাকা সব কাজ শেষ হয়ে যাবে গণেশের করুণায়। চতুর্থটা, নিজের ভাষায় নিয়ন্ত্রণ রাখবেন। বুধগ্রহের গতি জটিল, এটা আপনাকে নানা রকম কথা বলাবে, আর একটা ভুল শব্দ আপনার সম্পর্কের ফাটল সৃষ্টি করবে। পরবর্তী নবমীতে আর একাদশীর মধ্যে তোমার কাছে বাচ্চাদের সঙ্গে জড়িত কোনো সুখবর আসতে পারে। আর এই মাসে আমাবস্যা যখনই আসবে, সেটা 21 সেপ্টেম্বর বন্ধুরা, এটা শারদপিত্র আমাবস্যা। কিছু বাড়িতে কালো ছায়া নেমে আসতে পারে। সাধনা করা মানুষদের সাবধান থাকতে হবে। আর যদি কোথাও ভ্রমণে যাও তাহলে মোটেই যেও না, ভালো সময় নয়। সূর্য আর কেতুর অবস্থান পেট আর হাড়ে সমস্যা আনতে পারে, তাই আগে থেকেই সাবধানতা নিতে হবে।
তোমার কোনো প্রিয়জন আছে যিনি তোমার খুব কাছের, তিনি এই মাসে তোমার থেকে দূরে থাকতে পারেন। এমন সময় আসতে পারে যে তোমাদের মধ্যে দূরত্ব তৈরি হবে, কিন্তু তার সঙ্গে সব কিছু আবার ঠিক হয়ে যাবে। বন্ধুদের জন্য বলতে গেলে এই মাসে মা লক্ষ্মীর আশীর্বাদ মেলে। যারা ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাদের জন্য এই মাসটা ততটা ভালো নয়, তাই ভগবানের ভক্তি করে যেতে হবে। রাহু আর শনির যোগসূত্র ইঙ্গিত দেয় যে কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কেউ আপনার উপর কালো জাদু বা তন্ত্রমন্ত্র করতে পারে। তাই বন্ধুদের আমি যা উপায় বলেছি সেটা অনুসরণ করে ঘর পরিষ্কার করবেন এবং হনুমানজির হনুমান চালিসা পাঠ করতে থাকবেন। কিছু বাড়িতে ঝগড়া বাড়বে, বিশেষ করে নবরাত্রি শুরু হবার আগে ঝগড়া বেশি বাড়বে। সাথে মা দুর্গার করুণা থাকবে। আর যদি আপনি কোনো সমস্যায় পড়েন, ধীরে ধীরে সেই সমস্যার বাইরে চলে আসবেন। মাসের শেষটা বন্ধুদের কাছে সুখকর হবে। শুরুতে কিছু ঝামেলা আসবে, তবে মাসের শেষটা ভালো যাবে। স্বপ্নে কিছু ইঙ্গিত পেতে পারেন, পূর্বপুরুষেরা দেবেন, আর দিব্য শক্তি আপনাকে কিছু সংকেত দেবে, ওগুলো চিনে নিন বন্ধুদের। হঠাৎ কিছু খরচ বাড়তে পারে, টাকা যেভাবে আসবে ততটাই হাত থেকে সরে যাবে, কিন্তু সেটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনারই হাতে আছে। আর নিজের মাথায় কোনো ভুল চিন্তা যেন না আসে সেটা খেয়াল রাখবেন। এই সময়টা এমন যে ভুল ভাবনা নিজের থেকেই মাথায় আসবে,
কিন্তু ওই ভুল চিন্তাগুলো থেকে দূরে থাকতে হবে আর ভালো চিন্তাগুলো মনেই আনতে হবে। শুধু এটা করলেই হবে। এই ছিল কিছু বড় বড় কথা যা আমি তোমাকে এই সেপ্টেম্বর মাসে বললাম। এখন যেতেই একটা বিশেষ মহা উপায় বলছি। এই উপায়টা তোমাকে অবশ্যই প্রতিদিন করতে হবে। কি করতে হবে মন দিয়ে শোনো। প্রতিদিন সকালে ওঠার সঙ্গে সঙ্গে প্রায় 11 বা 21 বার একটা ছোট্ট মন্ত্র বলতে হবে। আর সেই মন্ত্র হচ্ছে ঔ অ্যাং হাম হাম হনুমন্তে নমঃ। এটা হনুমানজির মন্ত্র, যা তোমার বাড়িতে আর তোমার ওপর আসা নেতিবাচক শক্তিগুলো থেকে তোমাকে রক্ষা করবে। তাহলে প্রতিদিন সকালে উঠে প্রথমেই এই কাজটা করতে হবে। কিন্তু হ্যাঁ, গোসল করার পরেই এই মন্ত্রটা বলবেন, যাতে শরীরের সমস্ত অশুদ্ধি দূর হয়ে যায়। কারণ এখানে হনুমানজির মন্ত্র বলবেন, আর রাত্রে শোবার আগে আবার এই মন্ত্র 11 বা 21 বার বলবেন। এতে তোমাদের উপর কোনো খারাপ শক্তির প্রভাব থাকবে না। আজকের ভিডিও এটাই। যদি কোনো প্রশ্ন বা সমস্যা থাকে কমেন্টে জানাবেন। আপাতত সব দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।